ষাট টাকা পেয়ে যাচ্ছেন।
জি জি, এই কাপড়ের বুকে কুচি,
আচ্ছা, তার চেরি হাতা ছাড়া খিমার, চেরি কাপড়ের, এটা তো বিশাল বড় ঘের হবে, অনলি তিনশো টাকা।
এটা এটা জি মতন
আচ্ছা, অসাধারণ কিন্তু কালেকশন, সুতি linen cotton কাপড়, সব কালার আছে।
light colour, deep colour, standard colour, সব কালার আছে ভাই। নওশিন হিজাব বলে, বুকে কুচি,
আচ্ছা, বুকে কুচি বিশাল বড় হবে, নিচে কুচি থাকবে না, এবারে আনকমন কিন্তু।
নিচে কুচিওয়ালা আছে ভাই। জি জি, দেখেন এই যে এই নতুন আপডেট কালেকশন, এটি তিন থেকে পাঁচ বছর চার বছর পর পড়তে পারবো।
এগুলি কি নতুন ভিতরে? আচ্ছা, অসাধারণ কিন্তু দেখতে পাচ্ছেন।
অনেক সুন্দর সুন্দর কালার, বড় বড় মহিলা পড়তে পারে, বারো চোদ্দ পনেরো বছর মেয়েরা পড়তে পারে।
এগুলো হচ্ছে পনেরো বছর, অনেক লং হবে না, ঘের হবে অনেক।
অনেক লং, অনেক বড় সাইজ, গে মহিলা তারা পড়তে পারবো, যারা শর্ট তারা পড়তে পারবো। খিমার সেট বলে এটা ভাই, এটা তিনজন দোকান যাবো, দেখছেন অনেক ঘের ভাই।
আচ্ছা, অনেক ঘের।
না মানে এই যে দেখেন পায়জামা, এই ভাই আমাদের এখানে মালয়েশিয়ান হিজাব, তারপরে হাতালা খিমার, হাতা ছাড়া খিমার, তারপরে ওড়না হিজাব, তারপর সালাদ খিমার, তারপর সেট খিমার, এই ধরনের অনেক কালেকশন আছে ভাই, অনেক কালেকশন পাওয়া যায় কম দামে, একদম কম দামে ভাইজান।
আচ্ছা আচ্ছা, আপনারা সম্পূর্ণ পাইকারি বিক্রি করেন এবং সারা বাংলাদেশে পাইকারি দিয়ে থাকেন।
জি সম্পূর্ণ ভাই, আমি পাইকারি, কোনো খুচরা নাই ভাই এখানে, এখানে যারা খুচরা কোনো নক দেবেন না, ঠিক আছে?
আচ্ছা, এইসব প্রোডাক্টগুলি মূলত কোথা থেকে আনেন আপনারা?
আমরা কাপড় কিনে নিজেই বানাই ভাইজান।
কাপড় কিনেন, কেনার পর আপনারা নিজেরা তৈরি করে থাকেন এবং সারা বাংলাদেশে পাইকারি দিয়ে থাকেন।
জি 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 ইনশাল্লাহ, হ্যাঁ জি জি। আমরা আমাদের দোকান নাম সাদিয়া ফ্যাশন ওড়না হাউস।
আচ্ছা, আপনার দোকানের নাম কি? আচ্ছা, আপনাদের আসার লোকেশনটা বলে দেন।
আচ্ছা, ওখানে ঢাকা যাত্রাবাড়ি টনি টাওয়ার পূর্ব পাশে আমার দোকানটা।
আচ্ছা, এটা হচ্ছে যাত্রাবাড়ি টনি টাওয়ার, শহীদ ফারুক রোড, যাত্রাবাড়ি না?
জি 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 জি,
আপনার নাম হচ্ছে সালাম। আপনার সাথে যোগাযোগ করলে তাহলে সে আসতে পারবে।
সে আসতে পারবে, হ্যাঁ জি জি,
কেউ যদি না চিনে সেক্ষেত্রে ভিডিওর স্ক্রিনে যে নাম্বার আছে সেই নাম্বারে যোগাযোগ করলে হবে।
ওই নাম্বারে ফোন দিয়ে সে আসতে পারবে।
আপনারা শুধুমাত্র পাইকারি বিক্রি করেন এবং সারা বাংলাদেশে পাইকারি দিয়ে থাকেন।
শুধু পাইকারি ভাইজান, পাইকারি।
কুরিয়ার মাধ্যমে কিংবা কন্ডিশনের মাধ্যমে মাল নিতে চায় সেক্ষেত্রে আপনারা কত টাকার মাল দিয়ে থাকছেন?
হ্যাঁ ভাই, সেক্ষেত্রে আমি সর্বনিম্ন পাঁচ হাজার টাকা মাল নিয়ে সে আমি তাকে মাল বুকিং দিয়ে দেবো, ঠিক আছে? বা সে আইসাও নিতে পারবো,
মানে আয়সা নিলে কত টাকা নিতে পারবে?
আইসা নিতে মানে তিন চার হাজার টাকা মাল নিতে নিতে পারবো। আর যারা দূরে থেকে অর্ডার করবো সর্বনিম্ন পাঁচ হাজার টাকা মাল অর্ডার করতে হবে।
আচ্ছা, সর্বনিম্ন পাঁচ হাজার টাকার মাল নিতে হবে।
জি জি সর্বনিম্ন।
আচ্ছা, আমাদের এক এক করে কালেকশন গুলি দেখাবেন। সর্বপ্রথম কি কালেকশন দেখাচ্ছেন ভাই আমাদেরকে?
আচ্ছা, সর্বপ্রথম আমি একটা আপনারা এই যে হিজাব কালেকশন, ওড়না হিজাব চেরি কাপড়ের, এটা হলো এটা অরিজিনাল আশি ইঞ্চি ভাইজান, আশি বিরাশি হয়, কিন্তু অরিজিনাল আমার থেকে আশি ইঞ্চি মাইপে নেবেন, কিন্তু যদি আশির কম হয় আমাকে মাল ফেরত দিয়ে দেবেন।
আচ্ছা, ওড়না হিজাব চেরি কাপড়ের আশি ইঞ্চি। আচ্ছা আচ্ছা, এগুলির দাম কত করে রাখছেন?
এটা হলো একশো আশি টাকা প্রাইস, একশো আশি টাকা, একবারে একশো বিরাশি ইঞ্চি হয়, কিন্তু আমরা আশি বলে বলে এটা বিরাশি ইঞ্চি, ঠিক আছে?
মাত্র একশো আশি টাকা। আচ্ছা, এটা লং কত রূপ হবে? লং বিরাশি ইঞ্চি। আচ্ছা, এখানে যে ওড়না দেখতে পাচ্ছি এগুলো কি ওড়না?
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, এইটা হলো একটু ক্রেপ্ট, এটা একশো দশ টাকা।
আচ্ছা, এটার দাম কত রাখছেন?
এটা সব দেখেন জরি আছে, জরি বাবা আছে এটা, ঠিক আছে, খুব সুন্দর এটা।
একশো দশ টাকা। এটা হচ্ছে জরির ভিতরে একশো দশ টাকা। আচ্ছা, এগুলির দাম কত রাখছেন?
এইটার দাম রাখছি মাত্র ষাট টাকা, শুধু ষাট টাকা, গোল্ডেন ওড়না, হ্যাঁ গোল্ডেন।
মাত্র ষাট টাকা, শুধু মাত্র ষাট টাকা পেয়ে যাচ্ছেন।
জি জি।
আচ্ছা, তারপর আমাদের কি কালেকশন দেখাবেন?
আচ্ছা ঠিক আছে ভাই, দেখাচ্ছি আমি, তারপর দেখাতেছি ভাই যান আপনাকে। এরপর দেখতেছেন আপনার এটা হলো যে চেরি কাপড়ের বুকে কুচি।
চেরি কাপড়ের বুকে কুচি,
জি জি জি, এটা দাম মাত্র চারশো টাকা।
এটা কি মালয়েশিয়ান হিজাব?
না না, এটা হলো হচ্ছে এটা হলো আপনার নওশিন হিজাব বলে,
আচ্ছা, এটার দাম রাখছেন কত?
দাম মাত্র চারশো টাকা, পাইকারি রেট, একদম পাইকারি রেট, একদম পাইকারি, আমি নিজেরা বানাই তো এই জন্য আর কি।
মাত্র চারশো টাকা, একবারে পাইকারি রেট। আচ্ছা, খুবই সুন্দর কিন্তু, মাত্র চারশো টাকা।
জি জি জি
আচ্ছা, এরকম কালার ডিজাইন অ্যাভেলেবেল হবে না?
জি জি কালার, এই দেখেন, এই যে কালার অনেক, সব কালার তো দেখান না, এই যে কালার,
আচ্ছা, দেখেন কি চমৎকার কিন্তু, এগুলি রং সম্পূর্ণ গ্যারান্টি থাকবে না?
না না রং কষ উঠবে না, এটি রং কষ ওঠে না ভাই।
আচ্ছা,
আচ্ছা, এরপর দেখেন তিন পাটের, এটা তিন পাটের, এই যে নামাজ, নামাজ হিজাব, নামাজি নামাজি, হ্যাঁ হ্যাঁ তিন পাটের চেরি কাপড়ের, হ্যাঁ হ্যাঁ এটা হলো আপনার চারশো বিশ টাকা, চারশো, এটা এটা আপনার four X L, four X L চারশো বিশ টাকা।
তিন পার্টের, পার্ট কি তিনটা থাকবে? আচ্ছা, তিন পার্টের না? আচ্ছা, চেরি কাপড়ের ভিতরে না? দেখেন মাত্র চারশো বিশ টাকা, four X L
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
চারশো বিশ। আচ্ছা, তারপর কি দেখাচ্ছেন?
তারপর দেখাচ্ছি আমি ভাইজান আপনার এইটা, হ্যাঁ হ্যাঁ এটা দেখেন হলো হাতা ছাড়া খিমার,
এরকম ইউজ পরিমাণ কালেকশন রয়েছে। হাতা ছাড়া খিমার
এটা সাইজ ছোট একটু ভাই, দুইশো সত্তর টাকা, সত্তর টাকা।
মাত্র দুশো সত্তর টাকা,
কালার আছে আপনার পঞ্চাশ ষাটটা কালার আছে।
পঞ্চাশ ষাটটা কালার হবে না?
জি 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 অনেক কালার হয় এর ভিতর, অনেক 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 অনেক, এটা অনেক ঘের।
আচ্ছা, ঘের হবে অনেক বড়।
আচ্ছা, এরপর দেখেন আপনার চেরি কাপড়ের,
আচ্ছা, চেরি কাপড়ের, এটা তো বিশাল বড় ঘের হবে।
এটা এটা হলো সালাদ খিমার, চেরি কাপড়ের, এ পায়েটা একটু মধ্যে পরে,
সালাদ খিমার। আচ্ছা, দেখছেন কত কত চড়া হবে কিন্তু, দেখছেন গেটটা, দেখছেন বিশাল, অনেক কালার হবে।
এটা অনেক কালার আছে, অনেক কালার ভাই। জি জি এরকম কালার আছে, এই দেখেন অনেক কালার।
আচ্ছা, এটার দাম কত রাখছেন ভাই?
এটার দাম হলো পাঁচশো বিশ টাকা, অনলি পাঁচশো বিশ টাকা।
অনলি পাঁচশো বিশ টাকা না? আচ্ছা,
আচ্ছা, এরপর আসেন আপনার হাতা ছাড়া সুতি লিনেন কাপড়ের বড় সাইজটা, বড় সাইজ, বিগ সাইজটা আর কি, ফ্রি ফ্রি সাইজ, সুতি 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 লিলেন কটন কাপড়, এটা এটা একদম তিনশো টাকা।
একেবারে বড় সাইজ। এটা কি সুতি হবে? একেবারে সুতি। এটার দাম কত রাখছেন? অনলি তিনশো টাকা।
জি পাইকারি।
পাইকারি মাত্র তিনশো টাকা, কিন্তু তারা নিজেরাই প্রস্তুত করে থাকে এবং সারা মাসে পাইকারি দিয়ে থাকে,
জি জি বড় সাইজ এটা, যারা মোটা বড় মহিলা ঠিক আছে সবাই পরতে পারবে এটা, ফ্রি সাইজ।
সবাই পড়তে পারবে। ওকে, কালার ডিজাইন কিন্তু অ্যাভেলেবেল হবে।
এটা কালার আছে ভাই দেখেন, হ্যাঁ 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 এই দেখেন, এই দেখছেন, এই দেখেন কালার, কালার আছে প্রায় আশিটার মতন।
দেখছেন কত সুন্দর সুন্দর কিন্তু কালেকশন গুলি। আচ্ছা, অসাধারণ কিন্তু কালেকশন। আচ্ছা, এগুলি কিন্তু অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন আপনারা।
আচ্ছা দেখেন,
তো আরো কালেকশন রয়েছে, দেখেন কত ঘের হবে কিন্তু, ঘের হবে অনেক, কারণ সবকিছু দেখানো সম্ভব না ভিডিওতে না, খালি ভিডিওতে খালি কিছু সংখ্যক কালেকশন দেখানো হচ্ছে।
হ্যাঁ দেখেন, এই যে এই যে দেখেন এই একটা কালার, হ্যাঁ অনেক ঘের। জি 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 আপনি দেখেন, এই দেখেন কালার অভাব নেই, অনেক সুন্দর সুন্দর কালার।
আচ্ছা, কালেকশন কিন্তু অভাব নাই।
ঠিক আছে, এরপরে আসেন সবুজ ভাই, এরপরে আসেন আপনার হাতাওয়ালাটা, জি জি হাতাওয়ালা, জি জি এটা হাতাওয়ালাটা, জি জি হাত খিমার, এটাকে খিমার বলে, হাতাওয়ালা খিমার।
আচ্ছা, তারপর কি দেখাচ্ছেন? হাতওয়ালা, এটার ভিতরে হাতা আছে। এটা কি খিমারের ভিতরে? আচ্ছা, এগুলি, আচ্ছা এগুলি ঘের কত হবে ভাই?
এটা ফ্রি সাইজ, বড় সাইজ, ঘের অনেক ঘের ভাই, এই দেখেন না অনেক অনেক ঘের।
অনেক ঘের হবে, দেখছেন গেটটা কত বড় হবে, বিশাল বড় ঘের হবে কিন্তু, মাত্র চারশো টাকা।
ঠিক আছে, এটার দাম মাত্র চারশো টাকা পাইকারি রেট। জি জি চারশো টাকা।
দেখেন চারশো টাকা পেয়ে যাচ্ছেন কিন্তু, কালার হবে কিন্তু অ্যাভেলেবেল।
এই যে কালার আছে, এই দেখেন।
এটা কি কাপড়ের ভিতরে তৈরি হবে?
আর যে এটি সুতি লিলেন কটন কাপড়, এটা light colour, deep colour, standard colour, সব কালার আছে ভাই, অনেক কালার।
আচ্ছা, সুতি linen cotton কাপড়, সব কালার আছে।
দেখেন যে স্যাম্পল দেখেন, এই যে স্যাম্পল দেখেছি আমি, এই দেখেন, এই দেখেন, এই দেখেন চারশো টাকা, মাত্র চারশো টাকা।
মানে ভিডিওতে খালি স্যাম্পল কিছু দেখাইতেছে না, দেখেন খালি স্যাম্পল কিছু দেখাইতেছে কিন্তু কত সুন্দর কিন্তু কালেকশন। এগুলি মাত্র চারশো করে পেয়ে যাচ্ছেন।
এই কালার,
আচ্ছা, এগুলি খিমারের ভিতরে কিন্তু অসাধারণ কিন্তু, এগুলি মাত্র চারশো টাকা।
জি চারশো চারশো টাকা।
এগুলি কি ভাই ধোয়ার পর রং করলে কিন্তু সাথে সাথে ফেরত থাকবে?
না না রং দুই বছরের মধ্যে উঠবো না, কোনো রং আসবো না, গ্যারান্টি, রং উঠলে ফেরত।
আচ্ছা, গ্যারান্টি। এটা কি কাপড়ের ভিতরে?
এটা সুতি লিলেন কটন কাপড়, এটি সুতি লিলেন কটন কাপড়।
সুতি, সুতির ভিতরে কিন্তু দেখেন কত চমৎকার, মানে সুতি হবে, লিলেন হবে, কটনও হবে, যে যেটা চায় সেটাই নিতে পারবে।
জি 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 মিলে, হ্যাঁ মিক্স। এটা আপনার এটা অনেক চারশো টাকা পাইকারি রেট।
আচ্ছা, এটার দাম মাত্র চারশো। এগুলো সব হচ্ছে বড়দের।
বড় দে বড় দে বড় দে বড় বড় জি জি অনেক কালেকশন, অনেক কালার আছে ভাই অনেক।
আচ্ছা, এগুলো কিন্তু প্রচুর কালেকশন রয়েছে কিন্তু ভিউয়ার্স দেখতে পাচ্ছেন, অসংখ্য কালেকশন রয়েছে।
এরপরে আসেন ভাই, এরপরে আপনি নওশিন হিজাব আসেন, এটা জর্জেট প্রিন্টের, ঘন ঘন প্রিন্টের, ঘন জর্জেট প্রিন্ট।
আচ্ছা, তারপর কি কালেকশন দেখাচ্ছেন? ওকে, জর্জেট প্রিন্টার। আচ্ছা,
আমরা পাতলা মাল কাটি না, বুঝতে পারছেন?
এটা কি হিজাব নাকি খিমার?
এটা হলো নওশিন হিজাব বলে, বুকে কুচি।
আচ্ছা, বুকে কুচি থাকবে এরকম, দেখেন বুকে কি সুন্দর কুচিকে থাকবে, খুবই সুন্দর কিন্তু।
হ্যাঁ, বুকে কুচি নওশিন হিজাব। হ্যাঁ, এটা চারশো টাকা পাইকারি রেট।
মাত্র চারশো টাকা।
জি জি, চারশো টাকা।
আচ্ছা, খুবই সুন্দর কিন্তু, মাত্র চারশো টাকা পেয়ে যাচ্ছেন।
এই দেখেন, এই যে কালার আছে,
এরকম কালার ডিজাইন অ্যাভেলেবেল হবে না?
ঠিক আছে। এই যে এই যে কালো প্রিন্ট, হ্যাঁ হ্যাঁ, আপনার কালার এবার পঞ্চাশ ষাটটা।
আচ্ছা, মাত্র চারশো টাকা। পঞ্চাশ ষাটটা কালার হবে।
জি জি, পঞ্চাশ ষাট কালার।
আচ্ছা, ভিডিওতে খালি কিছু সংখ্যক দেখানো হচ্ছে।
জি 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 জি, স্যাম্পল দেখাচ্ছি, ঠিক আছে।
এটার দাম রাখছেন কত করে ভাই?
এইটা এটা এইটা হলো চারশো টাকা পাইকারি রেট, অনলি চারশো টাকা।
অনলি চারশো টাকা না? শুধুমাত্র পাইকারি যারা নেবেন তারাই কিন্তু যোগাযোগ করবেন। দেখেন তারপর কি কালেকশন দেখাচ্ছেন?
ঠিক আছে ঠিক আছে। এরপর দেখেন ভাই, এবার ফুল কলি ভাই।
ফুলকলি, ফুলকলির ভিতরে অসাধারণ কিন্তু ডিজাইনটা দেখেন, ফুলকলি চেরি প্রিন্টের না?
হ্যাঁ হ্যাঁ, এই যে দেখেন ফুল, এই যে আপনার চেরি প্রিন্ট এটা।
চেরি প্রিন্টের কাপড় খুবই ভালো কিন্তু।
হ্যাঁ হ্যাঁ, জি জি, এটি চেরি প্রিন্ট আপনি ফুল করে চারশো পঞ্চাশ টাকা পাইকারি রেট, চারশো পঞ্চাশ।
দেখেন চেরি প্রিন্টের ভিতরে মাত্র চারশো পঞ্চাশ। আচ্ছা, নেক্সট আইটেম কি দেখাচ্ছেন?
আচ্ছা ঠিক আছে। এরপর দেখাচ্ছি আমি সালাদ খিমার ভাই।
সালাদ খিমার, এটা বিশাল বড় হবে, নিচে কুচি থাকবে না?
হ্যাঁ হ্যাঁ, লং পনেরো, নিচে কুচিওয়ালা আছে ভাই। হ্যাঁ, নিচে কুচি আছে, নিচে কুচিও আছে।
দেখেন নিচে কুচি থাকবে কিন্তু।
এটা এটা হলো আপনার পাঁচশো টাকা, পাঁচশো টাকা পাইকারি রেট।
আচ্ছা, এটা তো বিশাল বড় হবে না ভাই? মাত্র পাঁচশো টাকা। দেখছেন কত বড় হবে কিন্তু, কালার হবে অনেক।
জি জি, কালার আছে অনেক অনেক কালার। এরপর আরেকটা দেখেন নিচে কুচি ছাড়া, দেখেন অনেক ঘের।
নিচে কুচি ছাড়া দেখছেন কত বড় হবে, ঘের দেখছেন বিশাল বড় ঘের,
এটা যারা আর কি অনেক যত বড় মোটা মহিলা হোক আর যত বড় আপনার লম্বা মহিলা হোক সবাই পড়তে হবে। এটা এটা পাঁচশো পঞ্চাশ।
একবারে অনেক মোটা হবে। আচ্ছা, মাত্র পাঁচশো পঞ্চাশ, যত মোটা হোক সবাই পড়তে পারবে।
হ্যাঁ হ্যাঁ, এটা পাঁচশো পঞ্চাশ, সবাই পড়তে হবে।
তারপর কি দেখাচ্ছেন ভাই?
এরপর আসেন ভাই ইকরা হিসাবে হাতা কাটা।
হাতা কাটার ভিতরে একবারে আনকমন কিন্তু,
হ্যাঁ, হাতা কাটা, এই যে দেখেন। জি জি, এইটা দেখেন, এটা চারশো টাকা মাত্র পাইকারি রেট, পাইকারি একদম পানি রেট, আমরা নিজের বানাই তো ভাই, এই জন্য আর কি।
মাত্র চারশো টাকা পাইকারি, শুধুমাত্র চারশো টাকা। আচ্ছা, অসাধারণ কিন্তু collection,
কালার আছে তো light colour, deep colour, standard colour, যত কালার আপনি চান সব কালার দেবেন।
যত কালার চাই তত কালার দিতে পারবে।
শুধুমাত্র স্যাম্পল দেখা দিচ্ছি। এই দেখেন কালার, এই দেখেন, এটাও মাত্র চারশো টাকা, চারশো টাকা পাইকারি রেট।
ওয়াও, চমৎকার কিন্তু। এটা কি, এটা মাত্র চারশো টাকা না? আচ্ছা, মাত্র চারশো টাকা।
এইটাও মাত্র চারশো টাকা পাইকারি রেট।
এগুলো সব হচ্ছে বড়দের।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বড়দের যে এটাকে বলে ইকরা হিজাব, ইকরা ইকরা পাইপিং পাইপিং হাতা কাটা।
দেখেন এগুলি মাত্র চারশো টাকা পেয়ে যাচ্ছেন। এগুলি কি কাপড়ের ভিতরে তৈরি হবে ভাই? এটা ইকরা হিজাব। আচ্ছা, হাতা কাটা হবে কিন্তু,
আচ্ছা, এরপরে এইটারই কিন্তু এক কালার কালো চেরি কাপড়ে হয়, বুঝতে পারছেন?
চেরি কাপড়ের ভিতর হবে।
হ্যাঁ দেখছেন এটা, এইটাও, এইটা চারশো বিশ টাকা, চারশো বিশ টাকা এক কালার।
আচ্ছা, ডিজাইনটা দেখছেন কত সুন্দর। আচ্ছা, মাত্র চারশো বিশ টাকা। আচ্ছা, এগুলো হচ্ছে বড়দের কালেকশন দেখালেন, বাচ্চাদের কি কালেকশন রয়েছে আপনার এখানে?
জি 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 জি। আচ্ছা, বাচ্চাদের কালেকশন দেখা যাচ্ছে ভাইজান, এখান দেখেন এই যে এই নতুন আপডেট কালেকশন এটি।
আচ্ছা, এখানে সব বাচ্চাদের কালেকশন না? এগুলো কি নতুন আপডেট কালেকশন?
হ্যাঁ হ্যাঁ, আপনার এইটা হলো আপনার বাচ্চা তিন থেকে চার পাঁচ বছর মেরে পারবো, দাম মাত্র একশো তিরিশ টাকা, একশো তিরিশ।
আচ্ছা, একশো তিরিশ। এগুলো কি মালয়েশিয়ান হিজাব?
হ্যাঁ, মালয়েশিয়ান, মালয়েশিয়ান হিসাবে এটা। এই দেখেন, এই যে এই একশো তিরিশ টাকা পাইকারি রেট।
এটার দাম, এগুলো হচ্ছে একশো তিরিশ টাকা করে। এরই শুধুমাত্র যারা পাইকারি নেবেন তারাই যোগাযোগ করবেন।
আর শুধু এইটা মাত্র একশো দশ টাকা।
মাত্র একশো দশ টাকা,
চেরি প্রিন্টের নিচে কুচি বাচ্চা হিজাব, তিন থেকে পাঁচ বছর চার বছর পর পড়তে পারবো,
চেরি প্রিন্টের ভিতরে। আচ্ছা, এগুলো হচ্ছে একশো দশ টাকা করে শুধুমাত্র পাইকারি।
একশো দশ পাইকারি রেট ভাই।
উপরে যে দেখতে পারতেছি
হ্যাঁ আচ্ছা, এইটা হলো দুই পাটে ভাইজান, দুই পাটে জর্জেট প্রিন্টের, এটা সাত বছর আট বছর মেরে পড়বো।
দুই পাটের, ওকে, একশো সত্তর টাকা।
এটা দাম মাত্র একশো সত্তর টাকা ভাই। জি জি,
এটা দাম কত রয়েছে?
এটা একশো সত্তর টাকা দাম।
একশো সত্তর টাকা।
জি, এইটার দাম রয়েছে একশো সত্তর।
এটার দাম কত রয়েছে?
আপনার এক পাটে এটা দশ বারো বছর মেরে পড়বো একশো সত্তর।
একশো সত্তর। ওকে,
দেখেন এই কালার আছে অনেক অনেক সুন্দর সুন্দর কালার, একশো সত্তর টাকা।
অসাধারণ কিন্তু দেখতে পাচ্ছেন। এগুলো হচ্ছে একশো সত্তর টাকা। এটার দাম কত রাখছেন?
ওটা তিন পাটে ভাই, ওটা হলো আমার দুইশো দশ টাকা।
তিন পাটের দুশো দশ টাকা, তিন পাটের কিন্তু দেখেন খুব সুন্দর কিন্তু।
এটা তিন থাকে বলে। হ্যাঁ, জর্জেট প্রিন্ট এইটাই।
আচ্ছা, এগুলো হচ্ছে ছোট মেয়েদের কালেকশন, মালয়েশিয়ান হিজাব।
হ্যাঁ জি জি, আচ্ছা দেখেন, জি জি আমি দেখিতেছি।
তারপর আমাদের কি কালেকশন দেখাচ্ছেন? আরো তো প্রচুর কালেকশন রয়েছে না? আচ্ছা,
আচ্ছা এরপর দেখেন, হ্যাঁ ভাই, এই যে দুই পাটে বাচ্চাদের, এটা একশো দশ টাকা, একশো দশ বাচ্চাদের।
আচ্ছা, দুই পার্টের বাচ্চাদের একশো দশ টাকা। আচ্ছা, এরকম প্রচুর কালেকশন রয়েছে আপনার কাছে, মানে কালেকশনের শেষ নেই, কারণ ভিডিওতে সবকিছু দেখানো সম্ভব না না।
অনেক কালার আছে ভাই, প্রচুর কালেকশন আছে ভাই, শেষ নেই, অনেক অনেক সম্ভব না ভাই। এই স্যাম্পল জাস্ট এটা কি স্যাম্পল দেখাইতেছে ভাই।
আচ্ছা, স্যাম্পল দেখাইতেছেন,
আচ্ছা, এরপর দেখেন ভাই, এই একটা হিজাব আছে খুব ভালো মানের, এটা বড় বড় মহিলা পড়তে পারে এবং বারো চোদ্দ পনেরো বছর মেয়েরা পড়তে পারে।
পনেরো বছর মেয়েরা পড়তে পারবে,
জি জি, এটা এটা দাম মাত্র দুশো ষাট টাকা পাইকারি রেট, মাত্র দুশো ষাট, দুশো ষাট টাকা।
মাত্র দুশো ষাট টাকা পাইকারি, মাত্র দুশো ষাট টাকা। দেখেন কি সুন্দর কিন্তু হিজাবটা, কিন্তু অসাধারণ কিন্তু দেখতে পাচ্ছেন।
অনেক সুন্দর, অনেক সুন্দর এটা, এটা যে না সেই পছন্দ করে, অনেক সুন্দর।
অবশ্যই এটা পছন্দ করার মতনই।
এরপরে এই যে বাচ্চাদের একশো দশ টাকা, একশো দশ, নিচে চেরি প্রিন্টের, এই নিচে কুচিওয়ালা একশো দশ।
একশো দশ টাকা। আচ্ছা, চেরি প্রিন্টের কুচি দেওয়া আছে,
এরপর আসেন আপনার সাত বছর আট বছর মেয়েরা, নিচে কুচিওয়ালা, এটা হলো একশো পঞ্চাশ টাকা মাত্র, একশো পঞ্চাশ পাইকারি রেট।
সাত বছর আট বছর মেয়েরা পড়তে পারবে, নিচে কুচি থাকবে। একশো পঞ্চাশ টাকা। আচ্ছা, পাইকারি রেট মাত্র একশো পঞ্চাশ, একেবারে বড় সাইজ,
আচ্ছা, এরপর আসেন বড় সাইজটা, বড় সাইজ নিচে কুচিওয়ালা, এটা হলো একশো আশি টাকা, একশো আশি।
মাত্র একশো আশি টাকা। আচ্ছা, খুবই সুন্দর কালেকশন, মাত্র একশো আশি টাকা।
হ্যাঁ হ্যাঁ, এটা। এরপরে আসেন এই একটা একশো আশি টাকা, নিচে কুচিওয়ালা।
এরও একশো আশি টাকা, নিচে কুচিয়ালা কিন্তু
এরপরে আসেন সবুজ ভাই সাদা হেজাব, স্কুল কলেজ মাদ্রাসার জন্য, ঠিক আছে।
সাদা হিজাব,
এটা এটা বড় সাইজ, বারো চোদ্দ পনেরো বছর মেরে পারবো, দাম মাত্র দুইশো দশ টাকা, দুইশো দশ।
হুম, দুশো দশ অনলি। এগুলো বড় মেয়েরা পড়তে পারবে, মানে কালারও আছে, ছোট আছে, বড় আছে, সব সাইজের আছে।
এটা কালো আছে, ছোট সাইজও আছে, সব সাইজ আছে। হ্যাঁ হ্যাঁ, সব সাইজে আছে ভাই, জাস্ট মাত্র এক সাইজ দেখাইলাম।
মানে আপনার সাথে কথা বললে আপনি বিস্তারিত বলে দিবেন।
জি জি, এটা তিন পাটে ভাই যান, মানে তিন থাকের।
তিন পার্টের। আচ্ছা,
এটা হলো দুইশো দশ টাকা।
অনলি দুশো দশ টাকা।
কালার আছে, অনেক কালার দেন, এই জায়গায় হিউজ পরিমাণ কালার, এই যে এই দেখেন অনেক কালার, কালারের অভাব নাই, ঠিক আছে।
ইউজ পরিমাণ কিন্তু কালেকশন দেখছেন, কালার ডিজাইন অ্যাভেলেবেল রয়েছে কিন্তু। আচ্ছা, যারা নিতে চান অবশ্যই কিন্তু কল দিবেন, কল দিলে বিস্তারিত যেতে পারবেন।
এরপর এইটাও তিন পাটের, এইটাও তিন পাটের, দাম মাত্র দুশো দশ।
তিন পার্টের, এই একটা পার্ট, দুইটা পার্ট, তিনটা পার্ট, কত দাম?
জি, তিন পাট দুশো দশ টাকা পাইকারি।
দুশো দশ টাকা। আচ্ছা, তারপর কি দেখাচ্ছেন?
জি জি। এরপরে আমি সাদা হিজাব দেখেছি ভাই।
সাদা হিজাব, দেখা যায় কলেজে মাদ্রাসা এগুলো আর কি পড়তে পারবে।
জি জি, এটা সাত বছর মেয়েরা পড়বে। জি জি, সাত বছরের মেয়েরা পড়বে।
আচ্ছা
এটা হলো একশো টাকা পাইকারি রেট।
আচ্ছা, পাইকারি রেট। অনেকে যান, অনেকে চিন্তা করেন কলেজে সাদা হিজাব খুঁজে পান না, এখান থেকে নিতে পারবেন।
এই যে নিচে লেস দেওয়া আছে, মাথা লেস দেওয়া আছে, একশো টাকা।
আচ্ছা, মাত্র একশো টাকা,
এটা হচ্ছে, এটা সাইজ বড় বেশি, অনেকে প্লেন চায়, এই জন্য কাজ ছাড়া দেওয়া হয়।
সাইজ বড় বেশি,
এটা একশো টাকা, এটা একশো টাকা পাইকারি রেট, কাজ নাই, একশো টাকা পাইকারি রেট।
কাজ একশো টাকা, একবার প্লেন, কোনো কাজ নাই, মাত্র একশো টাকা। আচ্ছা, আপনার কাছে আর কি কালেকশন আছে?
এটা দশ বারো বছর মেরে পারবো।
বড় দশ বারো বছর মেয়ে পড়তে পারবে।
জি জি।
তা আরো কালেকশন রয়েছে না, কালেকশনের শেষ নেই।
আচ্ছা, আরো কালেকশন আছে ভাইজান। হ্যাঁ হ্যাঁ, না না না।
আচ্ছা, তো কালেকশন আপনাদেরকে দেখাবো। দেখেন কত সুন্দর সুন্দর কালেকশন, পাঁচ পার্টের।
এরপর দেখেন আপনি পাঁচ পাটে ভাই। জি জি, পাঁচ পাটে।
এটা তো, এটা দেখেন পাঁচ পার্টের কিন্তু দেখছেন, আমি দেখাই আপনাদেরকে, একটা পার্ট, দুইটা পার্ট, তিনটা পার্ট, চারটা পার্ট, পাঁচটা পার্ট, পাঁচ পার্টের দাম কত রাখছেন এটা?
হ্যাঁ, ওই যে থাক থাকে যাব। এটা হলো ফোর এক্সেল, এটা হলো পাঁচশো বিশ।
আচ্ছা, পাঁচশো বিশ। এটা কি হিজাব বলে?
এটাকে ওই নামাজ হিসাবেই বলে, নামাজ কালাম পড়ার জন্য বা সুন্দর বোরকার উপরে এটা এটা হ্যাঁ ঠিক আছে, এটা পাঁচশো বিশ টাকা, পাঁচশো বিশ।
নামাজি হিজাব বলে, বোরকার উপরে এটা। আচ্ছা, দাম রাখছেন পাঁচশো বিশ টাকা। তারপর কি দেখাচ্ছেন আপনি? আচ্ছা আচ্ছা, এরপর প্রচুর কালেকশন রয়েছে কিন্তু, আর কালেকশনের শেষ নেই, কারণ প্রচুর।
এরপর দেখাচ্ছি ভাই। জি জি।
যারা নিতে চান অবশ্যই ভিডিওর স্ক্রিনে নাম্বার আছে, এই নাম্বারে যোগাযোগ করবেন।
এরপর এক পাটের চেরি কাপড়ের, গোলপাট।
এক কাপড়ের চেরি চেরি, আচ্ছা চেরি কাপড়ের ভিতরে না?
হ্যাঁ এক পাটে আমি পরে পরে দেখাই, দেখেন
আচ্ছা পয়রা দেখাচ্ছে সুবিধার জন্য, দেখেন কত সুন্দর লাগতেছে কিন্তু।
আমি কিন্তু পাসপোর্ট আড়িয়েছিলাম, বুঝছেন?
হুম, এটা হচ্ছে হিজাব, এটা হচ্ছে এক পাটের।
এই দেখেন, জি জি জি, এক পাটে, এক পাটের, হ্যাঁ এক পাটে। এটা হলো তিনশো পঞ্চাশ টাকা পাইকারি, পঞ্চাশ টাকা চেরি কাপড় এটা।
আচ্ছা মাত্র তিনশো পঞ্চাশ টাকা। দেখেন কত সুন্দর চেরি হচ্ছে চেরি কাপড়ের ভিতরে কত সুন্দর কিন্তু।
হ্যাঁ হ্যাঁ অনেক অনেক ঘের আছে এটা, অনেক ঘের।
যারা পাইকারি নেবেন তারাই যোগাযোগ, অনেক গের হবে কিন্তু।
জি জি হ্যাঁ
আচ্ছা এরকম অনেক কালেকশন রয়েছে, সব কালেকশন দেখানো সম্ভব না, ভিডিওর খালি দুই একটা কালেকশন দেখালেন না।
জি জি। এরপরে হ্যাঁ সবুজ ভাই আমি আরেকটা দেখাই, চেরি প্রিন্টের খিমার।
চেরি প্রিন্টের খিমার।
হ্যাঁ চেরি প্রিন্টের খিমার, এটা আমি পরে দেখাই।
আচ্ছা এই যে খিমারের ভিতরে একটা পরে দেখাচ্ছে কিন্তু, দেখেন কালার আছে না অনেক, দেখছেন অনেক লং হবে না, গের হবে অনেক, বিশাল গের হবে না।
কালার আছে অনেক কালার, এটা অনেক লং, অনেক বড় সাইজ, গেরো হবে অনেক। হ্যাঁ হ্যাঁ এই দেখেন, এই যে দেখেন, এই অনেক ঘের, আপনি অনেক ঘের।
আচ্ছা গেটটা একটু দেখাই দেন তো, দেখেন দেখেন কত অনেক বড় গের হবে কিন্তু,
আমি কিন্তু পাঁচ ফুট আট ইঞ্চি লম্বা, আমার দেখেন এই সাইজ পরে, কিন্তু আপনি যারা বড় মহিলা তারা পড়তে পারবে, যারা শর্ট তারা পড়তে পারবে অনেক।
তারাও পড়তে পারবে। আচ্ছা
এটা হলো যে আপনার পাঁচশো আশি টাকা, পাঁচশো আশি টাকা পাইকারি রেট।
মাত্র পাঁচশো আশি টাকা না? আচ্ছা দেখেন পাইকারি রেট মাত্র পাঁচশো আশি টাকা।
ঠিক আছে, এরপর দেখাইতেছি আমি।
এরকম অনেক কালেকশন রয়েছে আপনার কাছে।
জি জি,
তারপর আমাদের কি কালেকশন দেখাচ্ছে, এরকম তো প্রচুর কালেকশন রয়েছে, কালেকশনের শেষ নেই ভিউয়ার্স। যারা নিতে চান অবশ্যই ভিডিওর স্ক্রিনে যে নাম্বার আছে সেই নাম্বারে যোগাযোগ করবেন। তারপর কি দেখাচ্ছেন ভাই?
এবার আকর্ষণীয় একটা ডিজাইন দেখাইতেছি, আকর্ষণীয় একটা সেট দেখাইছি, সেট খিমার বলে এটাকে।
আকর্ষণীয় ডিজাইনের সেট খিমার বলে।
জি জি, এই দেখেন আমি পরে দেখে ভাই,
আচ্ছা দেখেন পরে দেখাচ্ছে কিন্তু আকর্ষণীয় কিন্তু। আচ্ছা দেখেন কত সুন্দর কিন্তু, এগুলো কি সুতি কাপড়ের ভিতরে?
এটি সুতি লিনেন কটন কাপড়, এটি রং কস গ্যারান্টি, দুই তিন মাসের মধ্যে কোনো রং কস উঠবে না।
আচ্ছা রং কস গ্যারান্টি হবে।
জি জি গ্যারান্টি ফেরত।
এটা কি সেট?
জি জি সেট খিমার সেট বলে এটা ভাই।
আচ্ছা
এটা তিনজন দোকান যাবো, দেখছেন অনেক ঘের ভাই, অনেক লম্বা।
অনেক গের হবে কিন্তু, পাঁচ ফুট আট ইঞ্চি লম্বা,
আমি কিন্তু পাঁচ ফুট আট ইঞ্চি লম্বা, আমার সম্ভব না। মানে আবার এটা কিন্তু পায়জামা আছে ভাই, পায়জামা প্লাউজ না, মানে এই যে দেখেন পায়জামা, এই যে অনেক বড় করে পায়জামা, ঠিক আছে, অনেক লুজ, ঠিক আছে, আপনি লুজ এবং আপনি সব পড়তে পারবেন।
পায়জামা আছে না? আচ্ছা অনেক বড় করে কিন্তু, অনেক লুজ হবে।
আচ্ছা ঠিক আছে, এবার দেখেন আরেকটা কালার দেখেন।
আচ্ছা আরেকটা কালার আছে এটার ভিতরে।
আচ্ছা ঠিক আছে,
আচ্ছা এরকম অ্যাভেলেবেল কালেকশন রয়েছে আপনার কাছে না?
হ্যাঁ হ্যাঁ অ্যাভেলেবেল অ্যাভেলেবেল,
কারণ ভিডিওতে কিন্তু সব কালেকশন কিন্তু দেখানো সম্ভব না, ভিডিওতে খালি কিছু সংখ্যক কালেকশন দেখাচ্ছে।
এই দেখাইতেছি আপনি।
আচ্ছা দেখেন এরা আরেকটা পরে দেখাচ্ছে, মানে একই কালারটা ভিন্ন হবে, ডিজাইনটা ভিন্ন হবে, সত্তর আশিটা কালার হবে,
হ্যাঁ হ্যাঁ কালার আছে আপনার সত্তর আশিটা কালার আছে ভাই। হ্যাঁ হ্যাঁ আপনি যে যেই কালার চান সে সেই কালার নিতে পারেন।
এই কালারই দিতে পারবেন। গেটটাও অনেক বড় হবে না?
অনেক ঘেরে, অনেক ঘেরে, এই দেখছেন আমি বলে দেখেন একই সাইজ।
আচ্ছা দেখছেন গেট, এটা কিন্তু সেট হবে না?
জি জি,
আচ্ছা দাম রাখছেন কত এটা?
এটা দাম মাত্র আটশো টাকা পাইকারি রেট।
মাত্র আটশো টাকা।
জি জি
আচ্ছা আপনার কাছে প্রচুর কালেকশন রয়েছে, কেউ যদি কুরিয়ার মাধ্যমে কিংবা কন্ডিশনের মাধ্যমে নিতে চায় সেই ক্ষেত্রে কত টাকার প্রোডাক্ট দিচ্ছেন আপনারা?
জি জি জি, সর্বনিম্ন পাঁচ হাজার টাকা মাল নিলে সে আমি তাকে প্রোডাক্ট দিয়ে দেবো।
আর যদি সরাসরি আসে?
সরাসরি তিন চার হাজার টাকা মাল নিলে আমি তাকে দিয়ে দেবো।
আচ্ছা বিক্রি না করতে এক্সচেঞ্জেরও ব্যবস্থা আছে নাকি?
হ্যাঁ চেঞ্জ, বিক্রি না করতে চেঞ্জ, চেঞ্জ করে আবার অন্য মাল নিতে পারবে।
কারণ আপনি যেহেতু অন্য মাল নিতে পারবে, চিন্তার কোনো কারণ নাই।
জি জি জি, কোনো সমস্যা নাই। যদি কোনো মাল সমস্যা হয় ওইটাও ওইটাও পাল্টাই দেবো আমি, আমার নিজের টাকা দিয়ে আমি নিজে ব্যাক করবো, আমার নিজের টাকা দিয়ে, সমস্যা নেই, কোনো সমস্যা নেই।
আচ্ছা ওইটাও পাল্টাই দিবেন। আচ্ছা কারণ আপনি নিজেই তো মাল তৈরি করেন, নিজের হাতে ফিনিশিং দেন, নিজে কাপড় কিনেন, নিজে সব করেন না?
জি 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 হ্যাঁ হ্যাঁ জি জি
আচ্ছা আপনারা সম্পূর্ণ পাইকারি বিক্রি করেন, যারা পাইকারি নিতে চায় অবশ্যই আপনার সাথে যোগাযোগ করবেন।
জি জি।
আর যারা আপনাকে ধন্যবাদ জানান, যারা ফেসবুকে ভিডিও দেখছেন অবশ্যই ফেসবুক পেজটিকে ফলো করে রাখবেন এমন ধরনের ব্যবসায়িক নতুন নতুন ভিডিও পেতে। ধন্যবাদ জানাই, এখানে শেষ করছি আজকের ভিডিওটি।